ছড়ানো রয়েছে ফুল, ফুল দিয়েই welcome করা হচ্ছে। পথ সেজে উঠেছে বেলুনে, বাজছে গান, শঙ্খধ্বনি, উলুতে মেতে উঠেছে পরিবেশ। প্রথমবার বাড়িতে আসছে দুই অতিথি কোলে চড়ে। সাধারণ কোনো অতিথি নয়, যমজ ভাই বোন, বয়স এক মাসের কিছু বেশি। কৌতূহল জাগতেই পারে, দুই নবাগতকে অভ্যর্থনা জানাতে এত আয়োজন। আসলে দুই নবাগত আসার প্রেক্ষাপট তৈরি হয়ে গিয়েছিল আজ থেকে তিন বছর আগে, যেদিন রেল দুর্ঘটনায় মৃত্যু হয় তপন দত্ত রূপা দত্তর একমাত্র সন্তান অনিন্দ্য দত্তের। একমাত্র সন্তানের এইভাবে চলে যাওয়া মেনে নিতে পারেননি বাবা মা। শোক নিঃসঙ্গতায় যখন বাঁচার সমস্ত পথই অন্ধকারাচ্ছন্ন, তখনই নতুন কাউকে আনার স্বপ্ন মনের কোণে বাসা বাঁধে। কিন্তু স্বপ্ন আর সাধের যে তফাৎ, তপন দত্ত, স্ত্রী রূপা দত্ত চুয়ান্ন। এত বয়সে কি সন্তানের জন্ম দেওয়া সম্ভব? যোগাযোগ শুরু হয় বিভিন্ন চিকিৎসকের কাছে। অবশেষে দেখা দেয় আশার আলো। আশা দেখান বালির এক চিকিৎসক।
আমি জিজ্ঞাসা করেছিলাম যে এতে কতটা লাইফ রিস্ক আছে। উনি ডাক্তার অনেক ভেবেচিন্তে বললেন লাইফ রিস্ক আছে। তারপরেও বহু ডাক্তারের সাথে আমি যোগাযোগ করেছি, তাদের মতামত নিয়েছি, তারপরে সিদ্ধান্ত নিয়েছি যে যা হয় আমরা একটা এই পথে একটা এগোবো, যাতে আমাদের সন্তান এই আমাদের কাছে আসতে পারে।
দশই অক্টোবর বেসরকারি হাসপাতালে জন্ম নেয় যমজ সন্তান। তার মধ্যে বাড়ির মানুষের এভাবে স্বাগত জানানো, আবেগ আপ্লুত হয়ে পড়েন তপন দত্ত। তবুও এত সুখের মধ্যে মন কেঁদে ওঠে যেজন চলে গেছে তার জন্য।
আমার একমাত্র সন্তান একটা অ্যাক্সিডেন্টে, ট্রেন অ্যাক্সিডেন্টে সে মারা যায়। আমরা তখন দিশেহারা। আমাদের মানসিক যে কষ্ট এবং একাকিত্ব, যে যন্ত্রণা পেয়েছি, তারপর থেকে সিদ্ধান্ত নিই আমাদের অবলম্বন দরকার আছে।
তপন দত্ত রূপা দত্তের মনের জোর আর বাঁচার অদম্য ইচ্ছে তো আজকের দিনে যা অসম্ভব নয়, বলছেন চিকিৎসক।
এখন এটা একদম অসম্ভব সেটা বলার কোনো জায়গা নেই, খুবই সম্ভব। যে আমাদের অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিক আছে, আইভিএফ সিস্টেম আছে, তার মাধ্যমে আমরা খুব হচ্ছে এখন করা যায়। হ্যাঁ, হয়তো এটা একটু এক্সট্রিমিস্ট বলছেন আপনি, ভদ্রমহিলার জন্য বয়সটা ফিফটি ফোর বা ভদ্রলোকের জন্য সত্তর, কিন্তু এটা অসম্ভব সেটা বলার কোনো জায়গায় নেই, খুবই সম্ভব।
সত্তর বছরেও নতুন করে বাঁচার আশা খুঁজে পাচ্ছেন। জীবনের মানে নতুন করে ধরা দিচ্ছে ওদের জীবনে। এভাবেই হয়তো একের বিদায়ে প্রেক্ষাপট তৈরি হয় নতুনের আবাহনের। উত্তর চব্বিশ পরগনা থেকে সুজিত দুয়ারি রিপোর্ট, News Time.